Hello বন্ধুরা, আমি সৈকত, আপনারা দেখছেন pets lover Saikat YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত। আমি চলে আসছি Ankurhati pet market. চলুন আজ কি কি মাছ আছে ও মাছের কি দাম চলছে তোমাদের সাথে শেয়ার করা যাক। চলুন। Big size cup, আজকের হাটের এই দৃশ্য। মোটামুটি ভালোই ভিড় আছে, তাও আমার দেরি হয়ে যাওয়াতে তাও মোটামুটি লোক আছে, ভালোই লোক আছে।
কি করবে, বাড়ি যাবে কখন?
কি অস্কারের কি দাম রেখেছো?
ওই জন্যই তো ফোনটা করছে, আমাকেও ফোন করেছে। অস্কারের দাম আছে 130 টাকা করে।
130 টাকা করে পিস আছে। দেখুন বন্ধুরা, অস্কারের কালারটা দেখুন, খুব সুন্দর কোয়ালিটির অস্কার আছে। 130 টাকা করে পিস আছে। দেখুন বন্ধুরা, কোয়ালিটিটা একবার দেখুন। র্যামি আছে বন্ধুরা, দেখুন।
হ্যাঁ, র্যামি আছে, এটা 35 টাকা।
র্যামের কি দাম রেখেছো? 35 টাকা পিস আছে র্যামির। দেখুন বন্ধুরা, র্যামের 35 টাকা পিস, 35 টাকা পিস র্যামি আছে। দেখুন খুব সুন্দর কালার কোয়ালিটি আছে, 35 টাকা পিস।
আমি সেটাই জিজ্ঞেস করছি। এখানে খোলা আছে, যদি খোলা দু চারটে নিতে চান তাও নিতে পারেন, 10 টাকা বেশি রিটেল হয়ে যাচ্ছে তো, সেজন্য 140 টাকা।
অস্কর দেখুন, খুব সুন্দর সাইজের আছে, 50 টাকা পিস আছে বন্ধুরা। দেখুন 50 টাকা পিস, খুব সুন্দর সাইজ,
এইগুলো আছে, ওই ওই অস্কারই এটা আছে, এনে 50 টাকা করে।
50 টাকা পিস। দেখুন 50 টাকা করে পিস রেখেছে দিদি।
শিবরাম আছে বন্ধুরা, দেখুন সাইজ খুব সুন্দর সাইজ আছে শিবরামের। শিবরামের কি দাম রেখেছো? 25 টাকা পিস আছে শিবরাম। দেখুন বন্ধুরা সাইজগুলো দেখুন, 25 টাকা করে পিস আছে শিবরাম, খুব সুন্দর সাইজ আছে, 25 টাকা পিস। সেনেগাল আছে, সেনেগালের কি দাম রেখেছো? 220 টাকা পিস আছে। দেখুন বন্ধুরা সেনেগালগুলো খুব সুন্দর, 220 টাকা পিস, 220 টাকা পিস রেখেছে দিদি।
টাকা করে উইডো আছে 12 টাকা।
উইডোর কি দাম আছে দিদি? 12 টাকা পিস আছে উইডো। দেখুন বন্ধুরা 12 টাকা করে পিস উইডো আছে, খুব সুন্দর সাইজের উইডো 12 টাকা পিস আছে। দেখুন
টাইগার
টাইগারগুলোর কি দাম আছে?
10 টাকা।
10 টাকা পিস টাইগার আছে বন্ধুরা, দেখুন 10 টাকা করে পিস আছে টাইগারের।
বড় পাওয়া যাবে না।
সিমের কি দাম আছে? সিম্পের কি দাম আছে? 10 টাকা করে সিম আছে। দেখুন 250 টাকা প্যাকেট আছে বন্ধুরা। রেডস আছে, রেড সিম আছে, 250 টাকা প্যাকেট আছে।
Susmita Adok 9830 636 879।
হ্যাঁ, 9830 636 879, all India delivery পেয়ে যাবে। তাই আর
Delivery charge দিলেই।
গাপ্পির কি দাম রেখেছো দাদা? 10 টাকা পিস আছে। দেখুন বন্ধুরা 10 টাকা করে গাপ্পি পেয়ে যাবে।
কি বলেছো বলো তো, কি আনতে বলেছো?
ক্রোকোডাইলের কি দাম আছে? 10 টাকা করে ক্রোকোডাইল আছে।
আমাকে বলে না, আধার কার্ডের জেরক্স আছে ছবি। কেন
আর এই গাপ্পিগুলো 10 টাকা পিস। দেখুন বন্ধুরা গাপ্পি। Crocodile, albino crocodile, albino crocodile 10 টাকা পিস আছে বন্ধুরা।
হ্যাঁ, ওটা 10 টাকাই আছে।
দেখুন
তাড়াতাড়ি হয়ে যাবে, যাবে একসাথে।
এই এটা কি মাছ আছে দাদা?
ওটা বেলুন মলি আছে, ব্ল্যাকটেল বেলুন মলি,
বেলুন মলি, ল্যাকটেল বেলুন মলি। কি দাম রেখেছো?
15 টাকা।
15 টাকা পিস আছে বন্ধুরা দেখুন, ল্যাকটেল বেলুন মলি 15 টাকা পিস আছে দেখুন।
ব্ল্যাকটেল বেলুন মলি আছে, সব বড় বড়, 15 টাকা।
আর উইডোর কি দাম রেখেছো?
ওটা 10 টাকা।
উইডো 10 টাকা করে পিস আছে দেখুন বন্ধুরা। উইডোর সাইজটা একবার দেখুন, 10 টাকা করে পিস।
উইডো আছে, শ্রিম্প আছে,
উইডো 10 টাকা পিস আছে।
12 টাকা।
শ্রিম্প কত বলছো?
12 টাকা।
12 টাকা করে পিস আছে দেখুন বন্ধুরা,
আর খোলা নিলে 15 টাকা পিস।
12 টাকা করে পিস আছে। আর লুজ নিলে 15 টাকা করে পিস পড়বে।
লোডেড আছে।
লোডেড আছে দেখুন বন্ধুরা। নামটা কি আছে
আমার নাম হচ্ছে দেবপ্রিয় সাহা। আমার নাম্বার হচ্ছে 86175648।
আর একবার বলুন।
86
8617564804। উইডোর কি দাম রেখেছো দাদা?
ওইটা 10 টাকা।
10 টাকা পিস উইডো আছে দেখুন বন্ধুরা, বিগ সাইজ উইডো আছে, 10 টাকা করে পিস।
50 পিস। অ্যাঞ্জেলটা দেখো, আর ছোট সাইজ।
কি দাম রেখেছো? কি নাম আছে দাদা এটা?
এটা লেপট ক্যাট।
লেপার্ড ক্যাট আছে। আর কি দাম রেখেছো?
এর দাম আছে 25 টাকা।
25 টাকা করে পিস আছে বন্ধুরা দেখুন, 25 টাকা করে পিস আছে লেপার্ড ক্যাটের। অ্যাঞ্জেলের কি দাম আছে কাকা? অ্যাঞ্জেলের কি দাম রেখেছো? 10 টাকা পিস অ্যাঞ্জেল আছে দেখুন। সাইজ একবার বন্ধুরা দেখুন, 10 টাকা করে পিস, 10 টাকা করে পিস চলছে অ্যাঞ্জেলের দেখুন। দেখুন বন্ধুরা অ্যালবিনো রেমবো আছে, অ্যালবিনো রেমবো 7 টাকা করে পিস রেখেছে দেখুন বন্ধুরা। সাইজটা একবার দেখুন, 7 টাকা পিস। শিবরামের কি দাম রেখেছো? 22 টাকা পিস শিবরাম আছে বন্ধুরা দেখুন, 22 টাকা করে পিস আছে শিবরামের, 22 টাকা পিস শিবরাম আছে। সাইজটা একবার দেখুন বন্ধুরা, 22 টাকা পিস।
আর টাইগারের কি দাম রেখেছো? 4 টাকা করে পিস আছে। দেখুন বন্ধুরা, 4 টাকা করে পিস টাইগার আছে, বিগ সাইজ টাইগার আছে, 4 টাকা পিস। দেখুন 4 টাকা করে পিস। সাইজটা একবার বন্ধুরা দেখুন, 4 টাকা পিসের টাইগারের। রেড বেলুন মলির কি দাম রেখেছো দাদা? 6 টাকা পিস আছে। দেখুন বন্ধুরা, রেড বেলুন মলি 6 টাকা করে পিস চলছে। সাইজটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর সাইজ আছে, 6 টাকা পিস, 6 টাকা পিস চলছে রেড বেলুন মলি।
ভাই এটা সেই কোণে নেই ও ভাই, সেই।
একটু তাড়াতাড়ি নেবে, হ্যাঁ, হাতের কন্ডিশন খুব খারাপ।
দেখুন বন্ধুরা, গোল্ড ফিশ কালার কল 500 টাকা পিস।
ট্রাই কালার আছে, 500 টাকা পিস।
এবার কালারফুল কালারটা একবার দেখুন বন্ধুরা, 500 টাকা পিস আছে।
ট্রাই কালার আছে, ছোটো সাইজ, 160 টাকা।
টাই কালার আছে, ছোট সাইজ আছে, 160 টাকা পিস আছে। দেখুন বন্ধুরা, সাইজগুলো দেখুন, 160 টাকা করে, খুব কালারফুল, 160 টাকা পিস। ব্যান্ডেড লেপোনিয়াস আছে, ব্যান্ডেড লেপোনিয়াসের কী দাম রেখেছো?
350, 350।
350। দেখুন বন্ধুরা, 350 দাম ব্যান্ডেড লেপোনিয়াস। সাইজটা খুব সুন্দর সাইজ আছে। পিকক বাস আছে, দেখুন 120 টাকা পিস। দেখুন সাইজটা একবার দেখুন, 120 টাকা পিস চলছে। দেখুন বন্ধুরা, সাইজটা একবার দেখুন, খুব সুন্দর সাইজ আছে। কি নাম আছে দাদা এটা?
রেড প্যারট আছে, রেড প্যারট
রেড প্যারট আছে। দেখুন বন্ধুরা, রেড প্যারটের কি দাম রেখেছো?
250 টাকা পিস।
250 টাকা পিস রেড প্যারট আছে। দেখুন বন্ধুরা, কালারটা দেখুন, রেড প্যারট 250 টাকা পিস আছে। দেখুন এশিয়াটিক, এশিয়াটিক 350 টাকা করে।
350 টাকা।
দেখুন বন্ধুরা, সাইজটা খুব সুন্দর সাইজ আছে। দেখুন বন্ধুরা, flower horn,
Dual tone, dual tone
dual টোনের ফ্লাওয়ার হর্ন আছে,
750 টাকা।
750 টাকা দাম রেখেছে। দেখুন বন্ধুরা, কালার কোয়ালিটি একবার দেখুন, ডুয়েল টোন আছে, 750 টাকা দাম আছে।
আছে 300 টাকা, 300 টাকা পিস।
অ্যালবিনো হেকিলি আছে, কী দাম রেখেছো? 300 টাকা পিস আছে অ্যালবিনো হেকিলি। দেখুন বন্ধুরা, অ্যালবিনো হেকিলি 300 টাকা পিস।
নাম Ankita, phone number 93306314 06314 এই 431।
933 0631 431। আর একবার বলে দাও দিদি।
9330631431।
উইডোর কী দাম রেখেছো দাদা? উইডো 5 টাকা পিস আছে। দেখুন বন্ধুরা, উইডোর সাইজ একবার দেখুন, 5 টাকা করে পিস রেখেছে দাদা। খুব সুন্দর কালার কোয়ালিটি। এবার দেখুন বন্ধুরা, টাইগারের কী দাম রেখেছো দাদা? 7 টাকা করে টাইগার আছে, রেড টাইগার। দেখুন বন্ধুরা, 7 টাকা করে পিস, 7 টাকা করে পিস আছে রেড টাইগার। লোডেড গাপ্তি আছে, দেখুন বন্ধুরা। গাপ্তির কী দাম রেখেছো? 60 টাকা পেয়ার আছে। দেখুন বন্ধুরা, কালার কোয়ালিটি খুব সুন্দর, 60 টাকা পেয়ার আছে। লোডেড গাপ্তি আছে, 60 টাকা পেয়ার আছে। টাইগারের কী দাম রেখেছো? 5 টাকা করে টাইগার আছে। দেখুন, অর্ডিনারি টাইগার আছে 5 টাকা করে। ব্লু মস্কো আছে, তাই তো?
হ্যাঁ, ব্লু মস্কো 50 টাকা।
ব্লু মস্কো 50 টাকা পিস আছে। দেখুন বন্ধুরা,
পেয়ার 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 যা করি পেয়ার, এগুলো সব পেয়ার।
ব্লু মস্কো 50 টাকা পেয়ার আছে। দেখুন, ফুল লোডেড আছে, 50 টাকা পেয়ার। দেখুন,
Nitai Das
Nitai Das, phone number
91
9123 660883।
66 আর লাগবে না, কি করি বল?
Oranda oranda oranda, black oranda, black oranda,
অরেন্ডার কী দাম রেখেছো? black অরেন্ডার কী দাম রেখেছো?
black oranda 10 টাকা।
10 টাকা পিস আছে। দেখুন বন্ধুরা, 10 টাকা করে পিস আছে ব্ল্যাক অরেন্ডার। কী দাম রেখেছো?
150 করে। জাইন গোড়ামি 150, শিবুরাম 150, গাপ্পি পাল গোড়ামি 25।
সব 150 করে। দেখুন, 25 টাকা।
চন্দন গাপ্পি কত রে? কত করে দেবে বলো না?
ওই দেখ মা, তোর গাছে আমি দেবো।
ও সব নিয়ে নেবে?
না।
অল্প কথাটা বলবো না, নিজেই মাল।
গাপ্পির কি দাম রেখেছো?
50 টাকা পার পিস।
50 টাকা পার পিস। দেখুন গাপ্পির কালার কোয়ালিটিটা একবার দেখুন, 50 টাকা পার পিস।
আমার ফোনের কালারটা তো সলিড গো।
এই অ্যাঞ্জেলের
হাফ টাকা হয়ে যাবে।
10 টাকা করে অ্যাঞ্জেল আছে দেখুন বন্ধুরা, 10 টাকা পিস আছে অ্যাঞ্জেলের।
কটা নেবে বলো, সেই হিসেবে হোলসেলে বলবো না রিটেলে বলবো সেটা বলো।
হর্ন আছে দেখুন বন্ধুরা, হর্নের কি দাম রেখেছো?
অনেক কি দাম গো? 450।
450 টাকা দাম আছে দেখুন বন্ধুরা হর্নের, 450 টাকা পিস আছে।
বলছে দামি জিনিস। মালটা বেরোতে, কান বেরোতে কত সময় নেয় বলো তো? সব জল কালার থাকে, এরকম কালার থাকে দেখবে, পুরো জল কালার হয়ে যায়, ও দেখো তারপরে কালার আছে।
হর্নের কি দাম আছে বাপিদা?
সবার কান আছে, সবার।
বাপিদা হর্নের কি দাম আছে?
450, 450।
450, 450 টাকা পিস আছে বন্ধুরা দেখুন, হর্ন 450 টাকা পিস।
কি হয়েছে বলো? তোমার লোক নাকি
নামটা কি আছে?
হ্যাঁ,
নামটা
এইখানে আমার আবার কি করে নিয়ে গেলে?
Chandan.
Chandan. Phone number 6290529079।
6290529079।
মলের কি দাম আছে?
মলি 10 টাকা।
10 টাকা পিস মলি আছে দেখুন বন্ধুরা, ফুল লোডের মলি 10 টাকা করে পিস চলছে, 10 টাকা পিস ফুল লোডের মলি। আর এটা কি আছে দাদা?
ওটা টেম্পল আছে 20 টাকা।
টেম্পার আছে 20 টাকা করে পিস দেখুন,
বাপিদের মাছ শেষ সব?
20 টাকা করে পিস।
গাপি বাপি করে মানে অ্যাঞ্জেল এনেছে দেখ, রঞ্জনকে দিয়ে দাও না অ্যাঞ্জেল।
আর কাপের কি দাম আছে?
হ্যাঁ,
10 টাকা, 10 টাকা 15 টাকা পিস চলছে কাপের দেখুন বন্ধুরা,
আমাকে দেখাবে, আমি এলেই আমাকে
10 টাকা পিস মলি আছে দেখুন বন্ধুরা।
মাছ দিই, আমি রঞ্জনকে দিই না, ওই একটা মাছের জন্য খালি ফোন করে, তবু নাম্বার দিচ্ছি 9038124323।
বলো
শুক্রবার অঙ্কুরহাটিতে আসবে, যারা রিটেল নেবে তারা আসবে, পেয়ে যাবে।
পুরো ভিডিওটা ছাড়বে। হ্যাঁ,
আর যারা হোলসেল নিতে চাও তারা আগে থেকে ফোন করবে আর অ্যাডভান্স পাঠাবে দয়া করে, ঠিক আছে? নাহলে বাঁশ তুলিয়ে কেউ নিতে আসে না।
ব্ল্যাক মাস্কোর কী দাম রেখেছো?
35 টাকা জোড়া।
35 টাকা জোড়া চলছে দেখুন বন্ধুরা, লোডেড আছে, 35 টাকা জোড়া। আর সান্তা ক্লজ, সান্তা ক্লজ চলছে 90 টাকা জোড়া চলছে দেখুন বন্ধুরা, 90 টাকা জোড়া সান্তা ক্লজ চলছে। এটার কি নাম আছে? র্যাঞ্চোর কি দাম আছে? 40 টাকা পিস র্যাঞ্চো আছে দেখুন বন্ধুরা, 40 টাকা পিস র্যাঞ্চো। ক্রিমের কি দাম আছে?
ওটা বুড়ার সিম আছে 25 টাকা।
25 টাকা করে পিস আছে দেখুন বন্ধুরা, 25 টাকা করে পিস আছে দেখুন বন্ধুরা। বুটার সিম আছে 25 টাকা পিস। গোল্ডের কি দাম রেখেছো?
50 টাকা করে।
50 টাকা করে গোল্ড আছে দেখুন বন্ধুরা, 50 টাকা পিস গোল্ড আছে। রাইকিন 40 টাকা করে পিস দেখুন বন্ধুরা, রাইকিন 40 টাকা পিস। কি দাম রেখেছো টাই কালারের? 220 টাকা জোড়া আছে দেখুন বন্ধুরা, 220 টাকা জোড়া টাই কালারের। পান্ডার কি দাম আছে? পান্ডাও 220 টাকা জোড়া আছে বন্ধুরা দেখুন।
ওটা ক্যালিকো র্যাঞ্চো।
দেখুন বন্ধুরা 220 টাকা জোড়া। কালার কোয়ালিটি একবার দেখুন। দেখুন বন্ধুরা মিল্কের সাইজটা একবার দেখুন, পেয়ার আছে, মিল্কের পেয়ার আছে। কি দাম আছে মিল্কের? 150 টাকা পেয়ার আছে দেখুন বন্ধুরা, 150 টাকা পেয়ার আছে মিল্কের। টাই কালার আছে দেখুন বন্ধুরা, 220 টাকা পেয়ার আছে দেখুন, 220 টাকা পেয়ার দেখুন বন্ধুরা। কালার কোয়ালিটিটা একবার দেখুন।
নাম Tanmoy, phone number 7890799470।
Tanmoy, আর একবার বলো, 7890799470।
78907994।
চ্যানেলে নতুন হয়ে থাকলে like, comment, share and subscribe করে দেবে ও চ্যানেলটির পাশে থাকবে।